মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন তিন্নির বয়স চার বছর। তিন্নির নতুন দাদি তাকে মার বাসর ঘর থেকে টেনে হিঁচড়ে নিজের ঘরে নিয়ে গিয়েছিল, তবে বেশিক্ষণ আটকে রাখতে পারেনি। তিনি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মার কাছে চলে গিয়েছিল। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, আমি তোমার কাছে থাকবো মা, তুমি ছাড়া আমার ঘুম আসে না। মা তিন্নির মাথায় হাত বুলিয়ে হেসেছিলেন আর বলেছিলেন, আচ্ছা তুমি আমার কাছে থাকো। তিন্নি নতুন বাবা আরাফাত হাসান ঘরে প্রবেশ করেই মাকে বলেছিল, তিন্নি এখানে কেন? ওকে মার কাছে পাঠিয়ে দাও। মা বলেছিল, কান্নাকাটি করছে, থাক না আমার কাছে। তিন্নি বলেছিল, এই লোক আপনি এখানে কেন? মার ঘরে আপনি কেন? বেরিয়ে যান, এই ঘরে আমি আর আমার মা থাকবো। সেদিন আরাফাত হাসান মার কথা শোনেননি, তিন্নিকে টেনে নিয়ে গিয়েছিলেন। তিন্নি কত কেঁদেছিল, লোকটার গলায় গালে নখের আঁচড় বসিয়েছিল, তাও শেষ রক্ষা হয়নি। লোকটা তিন্নিকে একটা অন্ধকার ঘরে বন্দি করে দিয়েছিল। নতুন বাবা তিন্নিকে কখনোই দেখতে পারতেন না, সামনে পড়লেই দূর দূর করে তাড়িয়ে দিতেন। তিন্নিও তার সামনে যেত না, তবে সুযোগ পেলেই লুকিয়ে লুকিয়ে মার কাছে চলে যেত। মাকে জড়িয়ে রাখত অনেকক্ষণ। মাও তিন্নিকে মন ভরে আদর করে দিতেন। অল্প সময়ের আদরে তিন্নির সব দুঃখ শেষ হয়ে যেত। বছরখানেক বাদেই তিন্নির ছোট ভাইয়ের জন্ম হয়, তার নাম রাখা হয় বাবু হাসান। তারপর থেকে শুরু হয় তিন্নির জীবনের দুর্দশা। মা সব সময় বাবু হাসানকে নিয়ে পড়ে থাকতেন, তাকে আদর করতেন, রাতের বেলা তাকেই পাশে নিয়ে ঘুমাতেন। অপরদিকে তিন্নিকে দেখা মাত্রই গালাগাল করতেন, দূর দূর করে তাড়িয়ে দিতেন। তিন্নির খুব রাগ হতো, হিংসে হতো। একদিন মা তাকে বিনা কারণে মারধর করেছিলেন। তিন্নি রেগে গিয়ে কোলের শিশু বাবু হাসানের হাতে কামড় বসিয়ে দিয়েছিল, যার শাস্তি হিসেবে মা তিন্নির হাত মুখ বেঁধে চামড়ার বেল্ট দিয়ে পিটিয়েছিলেন। শুধু তাই নয়, এ ঘটনার পর টানা চার দিন তাকে খাবার দেওয়া হয়নি। আঠারো বছর বয়স হতেই তিন্নিকে বিয়ে দিয়ে দেওয়া হলো। বাবা মা চাইলেই তিন্নিকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা চাননি তিন্নির দুঃখ দুর্দশা কমুক। তার তাই তাকে বিয়ে দিয়েছিলেন রিকশা চালকের সাথে। সেই রিকশা চালক কাউসার মিয়া চব্বিশ বছর বয়সে রোগা সোগা একটা ছেলে, ঘরে অসুস্থ মা, ছোট ছোট চারটি চারটি বোন খেতে পায় না, সাত ভাই বোনের সংসার। হয়তো দিনের পর দিন না খেয়েই থাকতে হবে, অসুস্থ শাশুড়ি বকাঝকা শুনতে হবে, রিকশা চালক স্বামীর মার খেতে হবে। কিন্তু তেমন কিছু হলো না। বিয়ের এক বছর হয়ে গেল, এই এক বছরে কেউই তিন্নিকে তুই করেও বলেনি। তিন্নির শাশুড়ি তাকে নিজের মেয়ের মতোই দেখেন। তার কাউসার কাউসার তিন্নিকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, হয়তো দামি কাপড় কিনে দিতে পারেননি।